কালকে তোমাদের বাড়িতে কি হয়েছিল?
রাতে তখন 1:30 বাজে, দিয়ে দরজা খুললাম, খুলে দেখি বাসনের আওয়াজ পেরে ছুটে আসলাম, দেখি সাপটা রাস্তা দিয়ে যাচ্ছিল, মানে সামনে দিয়ে, দরজার সামনে দিয়ে যাচ্ছিল। ওর গায়ে আমার পাও পড়েছিল, দিয়ে কিছু করেনি, দিয়ে এক কোণার মধ্যে গিয়ে বসেছিল।
বেশ।
মধ্যে বিড়া পাকিয়ে দিয়ে বসেছিল।
হ্যাঁ, দিয়ে তারপরে?
দিয়ে আমার দাদাকে ফোন করলাম, দাদা বন দপ্তরকে ফোন করলো। দিয়ে সকালে ওদের আসতে 11টা নাগাদ আসলো। তো আমরা রাতে সারা রাত বাইরেই ছিলাম। দিয়ে দাদা আসলো, দিয়ে দাদা আতঙ্কের মধ্যেই ছিলাম।
খুব আতঙ্কের মধ্যে ছিলে নাকি?
দিয়ে বন দপ্তর আসলো, এসে দপ্তরের লোক আসলো, এসে তুলে নিয়ে গেল।
বন দপ্তরের লোক কি বললো, এটা কি সাপ?
বললো এটা পদ্ম গোখরো।
আচ্ছা, তাহলে সারা রাত্রি তোমরা খুব আতঙ্কের মধ্যেই ছিলে?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে।
ঘুম টুম হয়নি নাকি?
ঘুম হয়নি।
তা এখন মোটামুটি একটু নিশ্চিন্ত না?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম ঝুমুর সাহা।
আছে আছে।
পদ্ম কোথা থেকে আসলো?
হ্যাঁ, হ্যাঁ,
নেন, ছেড়ে। হুম।
কি করবেন আপনি? ছাড়বেন?
আচ্ছা, ছাড়বো কেন? পাঠাবো চ্যানেলে। তুই তুলেছিস?
একটা ছবি মনে হয়।
ইয়ের কাছে আমার ছেলে।
ভিডিও আছে আমার। সাইড দে, সাইড দে, সাইড দে।
আচ্ছা, কার?
ছবি তুলবো, ছবি তুলবো।
গোবিন্দ তুলিস।
ও ফোনা হচ্ছে তো মাথাটা।
ওই দেখ, এখনো খাইয়া কেমন টোল হয়েছে দেখছো?
ইঁদুর খাইছে, ইঁদুর।
হ্যাঁ।
সাইডে সাইডে। ছাড়বেন?
আচ্ছা, ছাড়বো কেন? পাঠাবো চ্যানেলে। তুই তুলেছিস?
একটা ছবি মনে হয়।
ইয়ের কাছে গোবিন্দ বাবু আমার কাছে দিয়ে দিস তাহলে।
ভিডিও আছে না, না, গোবিন্দর কাছে আছে, গোবিন্দ গোবিন্দ তুলছে বলে আমি আর তুললাম না।
ওই বাইরে আসো। হ্যাঁ, ঠিক আছে, আসো।
ভিডিও কর নড়াটা দেখ।
কালকে 12টা থেকে।
বন দপ্তর থেকে যে এসছেন, যে সাপটা ধরলেন, এটা কি সাপ এবং এই সেখানে
এটা দেখতে পদ্ম ছিল।
হুম।
আমাদের একটি রেঞ্জ অফিস থেকে খবর দিয়েছিল, যার কারণে এখান থেকে আমরা জামনগরের আমাদের একটা বিট অফিস আছে, সেখান থেকে আমরা এসেছি।
হুম। এই সাপটা কি বিষধর সাপ?
হুম, বিষধর সাপ। কোনো আহার করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ধরনের সাপ যদি এরকম ঘরে ঢোকে তাহলে কি না না কি করণীয় সেই বিষয়ে আপনি একটু জানান।
অবশ্যই আমাদের বন দপ্তরকে প্রথম ফার্স্ট করণীয় বন দপ্তরকে খবর দেওয়া।
হুম। হ্যাঁ, তারপরে সেই সাপটাকে কি করে রেস্কিউ করে রাখা হয়?
তারপর আমরা সেটা এসে সেটা আমরা এসে আমাদের যন্ত্রপাতি আছে সেইভাবে রেস্কিউ করি আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুপ্রিয় পাল। ঠিক আছে।
এই তো কি সাপ এটা? আরে রে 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 রে, রে, রে।
তোরা ইয়ে করিস না।